অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস প্রতারণা করেছে। Adhir Chowdhury is right player playing in a wrong party. কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ করা যাবে না। তো এইটা খাড়গে সাহেবরা বুঝিয়ে দিয়েছেন, এটা হওয়ারই ছিল।
রাইট পার্টি কি bjp অধীরের জন্য?
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ একটা বাইনারি সেট করে দিয়েছে যে লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে bjp. তৃণমূল কংগ্রেসকে যদি কেউ হারাতে পারে, bjp হারাতে পারে। তো সেখানে অধীর চৌধুরী যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের বিসর্জনটা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, বর্তমান প্রজন্মের জন্য একান্ত প্রয়োজন, প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন লোভের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রয়োজন আছে, তাহলে অধীর চৌধুরী bjp কে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ খোলা নেই। হয় তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন, আর না হলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় যে bjp সামনে আছে bjp র পাশে দাঁড়ান।